বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরু হচ্ছে হাঁস ধরা প্রতিযোগিতা। যে ধরতে পারে সে বিজয়ী হিসাবে গণ্য করা হবে। দেখতে পাচ্ছেন প্রায় আট থেকে নয় জন অলরেডি নেমে পড়েছেন পুকুরে হাঁস ধরার জন্য।
এটা ডুব দিব।
দেখা যাক তারা কে সেই বীর যে ধরতে পারে হাঁসটা, দেখা যাক।
আরে রি শীতের মধ্যে পানি মেয়ে নেমিয়া দিছে।
শীতের মধ্যে পানির মধ্যে নেমে চিন্তা করে।
শীতের মধ্যে দেখা যাক কে হাঁসটি ধরে পেরেছেন। দেখা যাক,
হ্যাঁ,
ধরে নাই,
দত্তায় না মনে হয়।
এখনো ধরতে পারেন নাই, দেখা যাক কে ধরতে পারেন। শীতের ঠান্ডা পানির মধ্যে নেমেছেন যারা।
ওই ধরে লেছে, ধরে লেছে,
অলরেডি ইতিমধ্যে কিন্তু একজন ধরে ফেলেছেন হাঁসটি, দেখা যাক।
ধরে লেছে।
না ধরে নাই, ধরা হয় নাই।
আবার একটা হাঁস মাঝখানে ফালানো হলো, দেখা যাক।
কয়টা দিব, কয়টা দিব?
ওটা কি দুইটা হাঁস নিয়ে?
হ্যাঁ হ্যাঁ দুইটা, এটা ধরতে খবর আছে।
একটা হাঁস অলরেডি ধরে ফেলেছেন, এখন দ্বিতীয় হাঁস ফেলানো হলো পুকুরে, দেখা যাক দ্বিতীয় হাঁসটিকে ধরতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক মানুষ কিন্তু তারা ভিড় জমে গেছেন হাঁসের খেলা দেখার জন্য।
মাঝখান থাকতো তো দলে
সন্ধ্যা মুহূর্তের দৃশ্য, এটা হচ্ছে ঐতিহ্যবাহী খেলা নরসিংদী জেলার নুরালাপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী হাঁস খেলা। এই মুহূর্তে একজন সে বীর হাঁসটি অবশেষে ধরে ফেললেন। আপনি আপনাদের জুম করে দেখাচ্ছি,
আচ্ছা, দুজনে দুটো ধরছে। হ্যাঁ, দুজন
দুটি হাঁস ফালানোর পর দুইজন আসলে হাঁসটি ধরে ফেলেন, একজন একজন করে।
দুজনে দুটো ধরলো,
এবং এলাকা গ্রামে যত মানুষ এসেছেন তারা কিন্তু অনেক আনন্দ উপভোগ করছেন। আসলে হাঁস খেলা একটা ঐতিহ্যবাহী খেলা এলাকার।
আবার ধরবো। হ্যাঁ, এই শীতের মধ্যে পানি
সুন্দর এই শীতের মধ্যে ঠান্ডা কনকনে শীতের পানির মধ্যে দেখা যায় যারা নেমেছেন তারা কিন্তু আসলে অনেক কষ্ট করছেন হাঁসটা ধরার জন্য। দেখা যাক আবার হাঁসটা ফালানোর পর সবাই চেষ্টা করছেন যে হাঁসটা ধরার জন্য। কে সে বীর যে হাঁসটা ধরতে পারবেন সে আসলে বীর।
আশা ডুব দেয় না, এর আগে ডুবাইছে,
হ্যাঁ, ডুব দিলে দরকার নইলে
ডুব দেয় না।
হাঁস ধরা আসলে এত সহজ নয়,
কষ্ট আছে ধরা।
কষ্টসাধ্য ব্যাপার।
এবারে ও তো কিনারে গিয়ে ভালো আছে।
ভাই, আপনি হাঁস ধরা খেলা দেখতে আসছেন, আপনি কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো ইনশাল্লাহ।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে ইনশাল্লাহ।
কতদিন আগের এই খেলাটা, ঐতিহ্যবাহী খেলাটা?
অনেক দিন আগে,
অনেকদিন লাগে না
বছরে বছরে হয় ইনশাল্লাহ।
এই খেলাটা? না, কত বছর ধরে মানে খেলাটা কত বছর হয়?
হ্যাঁ ইনশাল্লাহ। খেলা তো প্রায় পাঁচ ছয় বছর হইব।
হয় না?
না, এটা প্রত্যেক বছর বছর হয়,
এটা ওনারা বলছেন এলাকার যে মুরগিবা, তারা বলছে যে আসলে প্রতি বছর নাকি খেলাটা হয়।
হয়তো পাঁচ ছয় বছর আগে।
প্রতি বছর বছর হয়।
দেখতে পাচ্ছেন খেলাটা কতটুকু জনপ্রিয় হলে তারা কিন্তু সবাই এলাকা মানুষরা কিন্তু ভিড় জমে গেছেন এই খেলাটা আনন্দ উপভোগ করার জন্য। যেহেতু হাঁস খেলা শীতের কনকনে এই ঠান্ডা পানির মধ্যে আসলে সবাই চেষ্টা করছেন যে হাঁসটা ধরার জন্য।
হ্যাঁ, ধরছে।
অলরেডি ধরে ফেলেছেন।
আবার ছাড়বো।
এক বছর পর।